হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি মুন্সিগঞ্জ কেল্লাতে। তো চলুন দর্শক, এই যে দেখুন আমি চলে যাচ্ছি কেল্লার খুব কাছাকাছি চলে এসেছি। আমি বেশি একটা ভিডিও করতে পারিনি যেতে যেতে, তাই আপনাদের মুন্সিগঞ্জেই ভিডিওটা করলাম। ওই কেল্লার একটুখানি আগেই আমি ভিডিওটা শুরু করেছি। এই দেখুন আমি কেল্লার খুব কাছাকাছি চলে আসছি, এই বা পাশে কেল্লাটা। তো এখন আমরা কেল্লার বাইরের সাইড থেকে একটু ভিডিওটা নিয়ে নিয়েছি আমি। এই যে দেখুন আমি কেল্লার একটুখানি ভিডিওটা নিয়ে নিয়েছি বাকি বাইরের সাইড দিয়ে, বাট এটা খুবই ছোট। আমি নারায়ণগঞ্জ কেল্লা দেখেছি, লালবাগ কেল্লায় গিয়েছি, বাট এই কেল্লায় আমি কখনোই যাইনি। তো আজকেই প্রথম মুন্সিগঞ্জে এই কেল্লায় গেলাম। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, না গরম না ঠান্ডা, খুবই ভালো লাগ
খুবই ভালো লাগছিল। আমি আসলে কি আমার এরকম পুরাতন মানে দুর্গগুলো খুবই ভালো লাগে। আমি জানি আমাদের বাংলাদেশে আটটি দুর্গ আছে, তার মধ্যে আমার খুব কাছেই মানে আমার আশেপাশেই তিনটা আছে। যেমন ধরেন আমার বাসা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে একটা আছে এবং লালবাগ কেল্লা ঢাকাতে একটা আছে। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জেরটা ছোট তবে খুবই সুন্দর। এখানে ফটোশ্যুট করার জন্য খুবই সুন্দর প্লেস। এমনকি আপনারা যদি এই যে ছোট ছোট মানে ছোট ছোট এ মানে এই যে ভিডিও শ্যুট করে না, যেমন ধরেন গান টান করতে পারবেন। এবং আমি একটু দেখুন নিজের নিজের ভিডিও নিয়ে নিলাম, দেখি কেমন লাগছে আমাকে। আসলে খুব সুন্দর লাগছিল, কারণ এই এই সুন্দর দুর্গতে মানে এই কেল্লার ভিতরে ভিডিওগুলি খুবই সুন্দর লাগে, কারণ এই লাল লাল মাটির বিল্ডিং বলেন যাই বলেন তো খুবই সুন্দর। আমার কাছে খুব ভালো লাগে, যেমন লাগে আমি রাজপ্রাসাদে উঠছি এই সিঁড়ি দিয়ে। দেখুন এই এইটার উপরে উঠতেছি আমি, ওঠার পরেই একটা ছাদ দেখতে পাবো যেখান থেকে পুরো ভিউটা নেওয়া যায় এই কেল্লার। তো চলুন দেখি এটার পুরাটার ভিউ। আমি তেমন একটা ভিডিও ভালো বানাতে পারি না, তাও চেষ্টা করি, মানুষ চেষ্টা করলে সব কিছু পারে। এই যে দেখুন কি সুন্দর, তাই না? আগে খুবই সুন্দর ছিল ওনারা যখন এগুলো বানিয়েছে। খুব মানুষ আসে না এখানে, খুবই কম দেখেছি আজকে। হয়তোবা কোনো বিশেষ দিনে আসে ঘুরতে অনেক মানুষ, তবে আজকে যেয়ে দেখেছি আমি খুবই কম মানুষ। দেখুন, আর বৃষ্টি হওয়াতে ঘাসগুলো খুব সুন্দর, সবুজের রংটা মানে ফুটে উঠেছে। তো এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরো ছাদটা খুবই সুন্দর, এরিয়াটা আবার এত সুন্দর একটা সূর্য দেখা যাচ্ছে। সূর্যের সাথে সাথে আমিও এসে পড়েছি আপনাদের মাঝে। দেখুন আমি হেঁটে হেঁটে পুরো কেল্লাটা দেখাচ্ছি। তো এই যে আমার খুব লজ্জা লেগেছে, অনেকগুলো মানুষ ছিল। তো এই যে দেখুন কেল্লাটা, এখানে আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, আরও কিছু গাছ ছিল। আম গাছে আম হয়েছে এবং কাঁঠাল গাছে কাঁঠাল, আর এইগুলো ঝড়ে ভেঙে পড়েছে ওনারা বলল। তারপর এই যে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে, এই রাস্তার এই রাস্তার ভিতরে এই যে বাঁ সাইডে একটা জাদুঘর আছে। জাদুঘরে তেমন কিছুই নেই, তবে আছে। তো ওনারা ভিডিও করতে দেয়নি আমাকে। এখন আমি জাদুঘরের আশেপাশে একটু ঘোরাঘুরি করে ভিডিও করছি। এই যে দেখুন কাঁঠাল ধরেছে কত উপরে। আমার তো মনে কর মনে হচ্ছিল যে সবগুলো ছিঁড়ে টিড়ে নিয়ে আসি। তো এই যে দেখুন এটা জাদুঘরের গেট। এই যে ছোট্ট একটা জাদুঘর, তবে ছোট্ট হলেও জায়গাটা খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই সুন্দর। তো এই যে দেখুন আমি পুরোটা ঘুরতেছি, আগে ঘুরে টুরে তারপর আমরা জাদুঘরের ভিতরে যাব। দেখুন ওই যে দেখুন একটা কাপল দেখা যাচ্ছে, উনি ওনার জিএফ না ওয়াইফ সেটা আমি জানি না, তবে উনি ওনাকে নেল পলিশ দিয়ে দিচ্ছে, সুন্দর করে সাজিয়ে ফটো তুলে দিচ্ছে। আমি দেখছিলাম অনেকক্ষণ ধরে দেখছিলাম। তো তারপরে এইটা দেখার পরে আমি ওনাদের ভিডিওটা নেইনি, কারণ মানুষের পার্সোনালিটি বলতে কিছু আছে, তার জন্য আমি পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঠিক এতটুকুই এই কেল্লাটা। তারপর আমরা জাদুঘরের ভিতরে যাব। চলুন দর্শক যেয়ে দেখি কি কি আছে। ও হ্যাঁ, আমাকে তো পুরোপুরি ভিডিওটা করতে দেয় নাই, কারণ ভিতরে ভিডিও করা একদম অ্যালাউ না। তারপরও আমি একটু লুকোচুরি করে এই যে দেখুন ছবিগুলো একটু একটু উঠেছে। তো ওই লোকটা বলতেছে আপু এখানে ভিডিও করা যাবে না। তারপর আমি এই বাইরের বাইরের এটা আমি একটু ভিডিও করে নিলাম। নেওয়ার পর আমি নিজে নিজের একটু ভিডিও করলাম, কারণ কি করব বলেন, ভিতরে সুন্দর সুন্দর জিনিস তো দেখাতে দিবে না ওনারা। তাই এখন আপনাদের আরেকটা সুন্দর জায়গা দেখাবো, কারণ আমি যাওয়ার সময় এই জায়গাটা দেখাতে পারিনি, কারণ আমি যাওয়ার সময় মোডটা অফ ছিল, কিন্তু ওইখানে যাওয়ার পর মোডটা অন হয়ে গেছে। আমি খুবই খুশি ছিলাম। এই যে দেখুন কি সুন্দর, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। খুবই সুন্দর হাওয়া আর হাওয়া আর সুন্দর একটা নদী দেখা যাচ্ছে। এই যে দেখুন নদীটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর ফিল নেওয়া যায় এই ব্রিজটা, মানে যে কোনো ব্রিজে উঠলেই না আমার খুব ভালো লাগে। অনেক বাতাস আর অনেক স্পিডে গাড়ি টানলে আরও বেশি শান্তি লাগে, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, শেষ মুহূর্তে আপনাদেরকে আমি এই সুন্দর ভিউটা দেখাতে পারছি ব্রিজের। তো দর্শক আপনারা ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।